আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় হত্যা করতে চায় সরকার, বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব সরকারের পতন ঘণ্টা বেজে উঠেছে বলছে ইসলামী আন্দোলন। এদিকে অক্টোবরের পর সরকার হয়তো সুযোগ হারাতে পারে বলছে কর্নেল অলি। জানিয়ে দেব নির্বাচনে যেতে বিএনপিকে পশ্চিমাদের পাঁচ আশ্বাস। আরও জানিয়ে দিব বিএনপি খালেদা জিয়াকে রাজনীতির দাবার গুটি বানিয়েছে বলছে হাসান মাহমুদ। সর্বশেষ জানিয়ে দিব এবার Bangladesh কে দুষলেন মণিপুরের মুখ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় হত্যা করতে চায় সরকার বলছে মির্জা ফখরুল। খালেদা জিয়াকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মিথ্যা প্রতারণা করে জনগণকে ভুল বুঝিয়ে আইনের ভুল ব্যাখ্যা দিয়ে খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় সরকার হত্যা করতে চায়। আজ সোমবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত কৃষক সমাবেশে এসব কথা বলেন। সরকারের পদত্যাগের এক দফা দাবি এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে কৃষক সমাবেশের আয়োজন করে কৃষক দল। মির্জা ফখরুল বলেন, তারা যে কথাগুলো বলেছেন সেটার উদ্দেশ্য একটাই, তারা আসলে কাপুরুষ ভীতু। তারা জানে খালেদা জিয়া যদি সুস্থ হয়ে যান, আবার জনগণের মধ্যে ফিরে আসেন, তার ডাকে কোটি মানুষ রাস্তায় নেমে আসবে, তখন তাদের ধ্বংস হয়ে যাবে। খালেদা জিয়া মুক্তিযুদ্ধের সময় নয় মাস কারাগারে বন্দী ছিলেন উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আমি সবসময় বলি Bangladesh এর প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছেন খালেদা জিয়া। এই কথা বললে তাদের গায়ের মধ্যে আগুন জ্বলে, কারণ তারা তো মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত ছিল না। কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন সভাপতিত্ব, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সঞ্চালনায় এতে বক্তব্য দেন বিএনপির নেতা Shahjahan Omar Barkatullah Bulu, vice chairman Shamsuzzaman Dudu, senior যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসন চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার ফরহাদ হালিম ডোনার, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, কৃষক দল নেতা নাসরিন হায়দার, জামাল উদ্দিন খান মিলন প্রমুখ। সরকারের পতন ঘণ্টা বেজে উঠেছে বলছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন Bangladesh এর সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম বলেছেন, নিশিরাতে সরকারের পতন ঘণ্টা বেজে উঠেছে, জনগণ আজ ফুঁসে উঠেছে। সারা দেশে সরকারের বিরুদ্ধে জনতার উত্তাল তরঙ্গ শুরু হয়েছে, জনতার উত্তাল তরঙ্গে সরকার ভেসে যাবে। তিনি আরো বলেন, আজ আওয়ামী লীগ গণবিচ্ছিন্ন হয়ে পড়েছে, আওয়ামী লীগের পায়ের তলায় মাটি নেই, দেশ বিদেশের কোথাও তাদের ঠাঁই হয়নি তাদের। সোমবার বিকেল চারটায় পুরোনা পল্টনস্থ আইএবি মিলনায়তনে নগর ও থানা দায়িত্বশীল যৌথ সভায় সভাপতিত্বের বক্তব্যে তিনি উপরোক্ত কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের শেষ রক্ষা হবে না। দেশব্যাপী ইসলামী আন্দোলন Bangladesh সহ বিরোধী দলের সভা সমাবেশে গণমানুষের উপচে পড়া ভিড় ও সরব উপস্থিতি প্রমাণ করে জনগণ আর এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। আমরা সরকারের শুভ বুদ্ধির উদয় কামনা করি। অবিলম্বে পদত্যাগ করে জাতীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। জাতীয় সরকারের অধীনেই আগামী নির্বাচন হবে। আওয়ামী লীগের অধীনে আর কোনো নির্বাচন হতে এদেশের মানুষ দেবে না। গণবিরোধী আওয়ামী সরকারের বিরুদ্ধে আগামী সাত অক্টোবর দুপুর দুইটায় পুরানা পল্টন কালভার্ট রোডের সমাবেশ সফল করার জন্য তিনি নগরবাসীর প্রতি আহ্বান জানান। নগর দক্ষিণ সেক্রেটারি ডাক্তার শহীদুল ইসলামের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সহসভাপতি আলহাজ আলতাফ হোসেন, আলহাজ আনোয়ার হোসেন, আলহাজ আব্দুল আউয়াল, কে এম শরীয়তুল্লাহ, হাফেজ মাওলানা মোহাম্মদ মাকসুদুর রহমান, আলহাজ ফজলুল হক মৃধা, এইচ এম রফিকুল ইসলাম, আলহাজ নজরুল ইসলাম খোকন, আলহাজ মোহাম্মদ কামাল হুসাইন, আলহাজ কে এম মোস্তফা, আলহাজ কে এম আবু তাহের, মুফতি আব্দুল আহাদ, মাওলানা জিয়াউল আশরাফ প্রমুখ। অক্টোবরের পর সরকার হয়তো সুযোগ হারাতে পারে বলছে কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম বলেছেন, শেখ হাসিনা দুই হাজার আট সালে জেল থেকে বের হয়ে সরকারের নির্বাহী আদেশে কানের চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে জাসদের এক নেতাকে জেল থেকে সরাসরি নির্বাহী আদেশে জার্মানিতে পাঠানো হয়। সুতরাং বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে এত ধরনের হাইকোর্ট দেখানো হচ্ছে কেন? তাকেও নির্বাহী আদেশে পাঠানো সম্ভব। প্রয়োজন সরকারের সদিচ্ছা। আশা করি সরকার নতুনভাবে তিক্ততা সৃষ্টি না করে বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর অনুমতি প্রদান করবে। অক্টোবরের পর সরকার হয়তো এই সুযোগ হারাতে পারে। দেশের অবস্থা মোটেই ভালো নয়। সোমবার রাজধানীর পূর্ব পান্থপথস্থ এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কর্নেল অলি বলেন, আমরা আঠারো কোটি মানুষ বর্তমানে খুবই কঠিন সময় পার করছি। বর্তমান সরকারের অপশাসন, দুর্নীতি এবং ন্যায় বিচারহীনতার কারণে বিভিন্ন সমস্যাগুলো অধিকতর জটিল আকার ধারণ করেছে। বিশেষ করে সরকারের একগুঁয়েমি মনোভাব অনেক মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। তিনি বলেন, দেশের বর্তমান সামাজিক নিরাপত্তার অবস্থান করুন। বিগত আট মাসে ধর্ষণের শিকার চারশো তিরানব্বই জন মেয়ে শিশু, একই সময়ের মধ্যে একশো এক জনকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এরই মধ্যে একক ধর্ষণের শিকার তিনশো বাইশ জন, সংঘবদ্ধ ধর্ষণের শিকার বাহাত্তর জন, প্রতিবন্ধী শিশু রয়েছে উনচল্লিশ জন, প্রেমের ফাঁদে ফেলে তিয়াত্তর জন মেয়ে শিশু ধর্ষণ করা হয়েছে। সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ তারা দুর্নীতি এবং টাকা পয়সা পাচারে ব্যস্ত। নিশিরাতের ভোট কিভাবে সম্পূর্ণ করবে তা নিয়ে পরিকল্পনায় ব্যস্ত। আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসতে বাধ্য।
নির্বাচনে যেতে বিএনপিকে পশ্চিমাদের পাঁচ আশ্বাস। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো চায় আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হোক। প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করুক, এটাই তাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশা পূরণের জন্য তারা ভিসা নিষেধাজ্ঞা, ভিসা নীতি সহ বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। কিন্তু এসব আশ্বাসের পরও বিএনপি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অটল। তারা মনে করছে যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ সরকার, বিশেষ করে শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, ততক্ষণ পর্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় এবং এ ধরনের নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না বলেও এখন পর্যন্ত তাদের অবস্থান জানিয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো বিএনপিকে আশ্বস্ত করছে যে দলীয় সরকারের অধীনে নির্বাচন হলেও এবার সরকার দুই হাজার চোদ্দ বা দুই হাজার আঠারো এর মতো নির্বাচন করতে পারবে না। এই ধরনের নির্বাচন মোকাবেলা করার জন্য এবার মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। আর তাই বিএনপিকে আশ্বস্ত করা হচ্ছে, তাদেরকে নির্বাচনে যেতে বলা হচ্ছে। নির্বাচনে গেলে অবাধ, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা হবে, এমন আশ্বাসও দেওয়া হচ্ছে। বিএনপি খালেদা জিয়াকে রাজনীতির দাবার গুটি বানিয়েছে বলছে হাসান মাহমুদ। তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ অভিযোগ করে বলেছেন, বিএনপি বেগম জিয়াকে গিনিপিগ ও রাজনীতির দাবার খুঁটি বানিয়েছে। তিনি বলেন, এখন বিএনপি কয়েকদিন ধরে বলছে বেগম খালেদা জিয়ার অধিকার লঙ্ঘন করা হচ্ছে। খালেদা জিয়া যতবার অসুস্থ হয়েছেন, যতবার হাসপাতালে গিয়েছেন, বিএনপি বলেছে তার জীবন সংকটাপন্ন, বিদেশে না নিলে উনি মারা যাবেন, কিন্তু ততবারই উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমানের মরণোত্তর বিচার ও সংসদ এলাকা কবর অপসারণের দাবিতে মায়ের কান্না আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন তিনি। দেশে বেগম জিয়ার সর্বোচ্চ চিকিৎসা যেন নিশ্চিত হয় সেজন্য যা কিছু প্রয়োজন সেটি সরকার করেছে এবং ভবিষ্যতেও করবে বলে উল্লেখ করেন তথ্যমন্ত্রী। তিনি বলেন, কিন্তু বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে আপনারা রাজনীতি করবেন সেটা তো করতে দেওয়া যায় না। বেগম জিয়াকে বিএনপি গিনিপিগ বানিয়েছে, রাজনীতির দাবার গুটি বানিয়েছে। খালেদা জিয়াকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে আসলে তিনি সুস্থ হোক এটা তারা চায় না। তারা চায় খালেদা জিয়া যেন আরও অসুস্থ থাকেন, যাতে তারা রাজনীতি করতে পারে তাকে নিয়ে। হাসান মাহমুদ বলেন, খালেদা জিয়া দেশের সাবেক প্রধানমন্ত্রী, তার সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার জন্য সরকার কাজ করছে এবং সর্বোচ্চ সহায়তা করবে। বিদেশ যাওয়াটা আদালতের এখতিয়ার, সুতরাং আদালতের আদেশ ছাড়া তিনি তো বিদেশ যেতে পারেন না, তাই এই নিয়ে দয়া করে রাজনীতি করবেন না। এবার Bangladesh কে দোষলেন মণিপুরের মুখ্যমন্ত্রী। নিয়ন্ত্রণহীন অস্থিতিশীল পরিস্থিতির জন্য এবার Bangladesh এর সন্ত্রাসীদের দোষলেন ভারতের মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং। এদিকে দুই শিক্ষার্থী হত্যার আলোচিত ঘটনায় মূল হোতাসহ ছয়জনকে আটক করে রাজ্যের বাইরে নিয়ে গেছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই। কুকি ও মেইতি জনগোষ্ঠীর পাল্টাপাল্টি সহিংসতায় তিন মে থেকে উত্তাল ভারতের উত্তরাঞ্চল রাজ্যটি একশো পঞ্চাশ ছাড়িয়েছে নিহতের সংখ্যা, বাস্তুচ্যুত ষাট হাজারের বেশি। এমন পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং এর দাবি, অস্থিতিশীলতা না থামার পেছনে Bangladesh ও মিয়ানমারের সন্ত্রাসীদের হাত আছে। সামাজিক মাধ্যম এক্স স্ট্যাটাসে তিনি বলেন, প্রতিবেশী এই দুই দেশের সন্ত্রাসী গোষ্ঠী পরিস্থিতির অবনতিতে উস্কানি দিচ্ছে। এদিকে মেইতি ছাত্র ছাত্রী হত্যার ঘটনায় পুলিশ ও আধা সামরিক বাহিনীর সাঁড়াশি অভিযানে রাজ্যটির পার্বত্য অঞ্চল থেকে ছয়জনকে আটক করে তাদেরকে দ্রুত আসামের গুয়াহাটি নেওয়া হয়। সূত্র ইটিভি ভারত ডট কম।